শাহজাদপুরে ৪.৫ কোটি টাকার রাস্তায় ঢালাইয়ের পরদিনই ফাটল, ব্যবস্থা না নিয়ে ঠিকাদারের ভূমিকায় উপসহকারী প্রকৌশলী আমির ফারুক। সিরাজগঞ্জের শাহজাদপুরে গবাদি পশুর স্বর্গরাজ্য নিউজিল্যান্ড খ্যাত গোচারণভূমি বাথান এলাকায় ৪.৮৯২ কিলোমিটার জলরাস্তা নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রতি ৭ মিটার বক্সে দুপাশে দুটি করে রড কম, প্রয়োজনের তুলনায় স্বল্প সিমেন্ট ব্যবহার, নিম্নমানের ধুলোমাখা পাথর দিয়ে হচ্ছে রাস্তার ঢালাই। এছাড়া ঢালাইয়ের পর কিউরিং না করায় ঢালাইয়ের পরদিনই পুরো রাস্তায় ধরেছে ফাটল। বালি দিয়ে সেসব ফাটল ঢেকে দিয়ে তড়িঘড়ি করে কাজ সম্পন্ন করার চেষ্টা চালাচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। বিশাল বাজেটের জনগুরুত্বপূর্ণ রাস্তাটির প্রকাশ্যে এমন অনিয়মের অভিযোগ এলাকাবাসী করলেও কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করে ঠিকাদারের ভূমিকায় কথা বলার অভিযোগ উঠেছে উপসহকারী প্রকৌশলী আমির ফারুক সরকারের বিরুদ্ধে। জানা যায়, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের পোতাজিয়া হাসপাতাল মোড় হতে Pungli union Faridpur UZ via Reshombari মিল খামার পর্যন্ত ৪.৮৯২ কিলোমিটার সড়ক সিরাজগঞ্জ উন্নয়ন প্রকল্পের আওতায় মেরামত কাজ বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। আরসিসি সড়কটি ৪ কোটি ৩০ লাখ টাকা দরে দিয়ে কার্যাদেশ পায় রাজশাহীর রাজপাড়ার মোহাম্মদ ইকবাল শাহরিয়ার রাসেলের মালিকানাধীন ইথেন এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদার প্রতিষ্ঠান। বছরের একেবারে শেষ দিকে এসে রাস্তার কাজ ধরলেও শুরুতেই সড়ক নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। সরেজমিনে রেশমবাড়ি এলাকায় গেলে স্থানীয়রা অভিযোগ করে বলেন, তড়িঘড়ি করে কাজ সমাপ্ত করতে ঢালাইয়ের পর কোনো রকম কিউরিং করা হচ্ছে না। কচুরিপানা বিছিয়ে ভিজিয়ে রাখার নিয়ম থাকলেও সেটা করা হচ্ছে না। এর ফলে রাস্তাটি ঢালাইয়ের পরদিনই ফাটল ধরেছে। সেই ফাটল বালি আর কাদামাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। সিমেন্ট, বালি ও পাথর যে রেশিওতে মিশ্রণ করার কথা তা না করে সিমেন্ট কম দিয়ে কাজ করা হচ্ছে।
দানাদার বালি দিয়ে মিশ্রণের কথা থাকলেও সেখানে লোকাল বালি মেশানো হচ্ছে। এছাড়াও কাদা ও ময়লাযুক্ত নিম্নমানের পাথর পরিষ্কার না করেই মিশ্রণ করা হচ্ছে। অনিয়ম নিয়ে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে বারবার অবগত করলেও কোনো ব্যবস্থা না নিয়ে সরকারি কাজে বাধা দেওয়ার পরিণাম ভালো হবে না বলে হুমকি দেওয়া হয়েছে অভিযোগকারীদের। সরেজমিনে গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া গেলেও ইতিমধ্যেই সড়কটির ৫০% কাজ শেষ হয়ে গেছে। তড়িঘড়ি করে কাজ করার ফলে ঢালাইয়ের পর কিউরিং না করেই ফেলে রাখা হয়েছে। এর ফলে ঢালাইয়ের বেশিরভাগ স্থানে পানি না পৌঁছানোয় ইতিমধ্যেই ফ্যাকাশে রং ধারণ করেছে এবং রাস্তার অনেক জায়গায় ধরেছে ফাটল। এভাবে কাজ শেষ হলে রাস্তাটি দ্রুত আগের মতোই খারাপ অবস্থায় ফিরে যাবে বলে ধারণা করছেন এলাকাবাসী।